রাজপথের আন্দোলন থেকে ব্যালটের ময়দান, রাজনীতিতে ফের উত্তাপ, প্রতিটি দলে তোড়জোড় ও কৌশল নির্ধারণে ব্যস্ততা। পিছিয়ে নেই কোনো অভ্যুত্থান থেকে উঠে আসা দল জাতীয় নাগরিক পার্টি। অন্তত ১০০ আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্য নিয়ে এগুচ্ছে দলটি। আলোচনায় আছে সম্ভাব্য আসন সমঝোতাও। বিস্তারিত থাকছে সোনিয়ার প্রতিবেদনে। ইতোমধ্যে বিএনপির সঙ্গে একাধিক দফা বৈঠক ও আলোচনা চলছে আসন বন্টন ও কৌশলগত অংশীদারত্ব নিয়ে। এখন প্রশ্ন হল, রাজনৈতিক হিসাব নিকাশ, জনসমর্থন আর আদর্শিক ঘনিষ্ঠতার জটিল সমীকরণে ncp ঠিক কোন পথ বেছে নেবে? জোটের ছায়া নিরাপদ লড়াই, নাকি একক শক্তির পরীক্ষায় নিজের অবস্থান পরখ করবে তারা? bnp এখনও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শরিকদের দীর্ঘ আন্দোলনের পর রাজনীতি ফিরছে ব্যালট বক্সগুলো জন্য কতটি আসন ছাড় দেবে সে বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি। যদিও গত একাদশ সংসদ নির্বাচনে তারা শরিকদের জন্য ৫৮টি আসন ছেড়েছিল। তবে bnp স্থায়ী কমিটির এক সদস্য সময়ের আলোকে জানান, ncp যদি বিএনপির নেতৃত্বাধীন জোটে যোগ দেয়, তবে তাদের প্রায় ২০টি আসনের ছাড় দেওয়া হতে পারে। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুটি সাক্ষাৎকারে বলেছেন, bnp অন্য দলকে নিয়ে সরকার গঠনে প্রস্তুত। এসব দলের মধ্যে গত বছর অভ্যুত্থানের সামনের কাতারে থাকা ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা একটি নতুন দলও রয়েছে। কম বেশি সবাইকে নিয়ে আগামীতে bnp সরকার গঠন করতে চায়। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার সময়ের আলোকে জানান, তারা অবশ্যই কারো না কারোর সঙ্গে জোট করবেন। তিনি বলেন, তারা দেখছেন কার সঙ্গে গেলে রাজনৈতিকভাবে ভালো অর্জন হতে পারে। সব দলের সঙ্গে তারা আলাদাভাবে বসছেন, তবে আসনভিত্তিক আলোচনা শুরু হয়নি। তিনি আরও বলেন, প্রথমে তারা ৩০০ আসন নির্বাচন করার সক্ষমতা অর্জন করতে চান এবং অন্তত ১০০ আসনে নির্বাচন করতে চান। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামন্ত শারমিন জানান, বুধবার রাতে আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় নির্বাচনী জোট নিয়ে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে অনেক বিষয়ে আলোচনা হলেও তখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি বলে জানান তিনি। এ বিষয়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, তারা বিভিন্ন জায়গায় বৈঠক করছেন এবং নির্বাচন ও জোট বিষয়ে তখনও কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত হয়নি। পারস্পরিক আলোচনা চলছে বলেও তিনি উল্লেখ করেন। রাজনৈতিক দল না হলেও ভোটের রাজনীতিতে বড় ভূমিকা রাখা হেফাজতের ইসলামকে হাতছাড়া করতে চায় না bnp. হেফাজতের ভোট ব্যাংকের দিকেই নজর রাজনৈতিক দলগুলোর। ভোটের আগে হেফাজতের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে BNP. Hasan Mahmud Bitu, news desk, Dhaka.